আসসালামু আলাইকুম। আজকে আমরা সুপার শর্টকাট এর মাধ্যমে শতকরার একটি অঙ্ক শিখব। এই অঙ্কটি হচ্ছে চারশো পঞ্চাশ টাকা দরে পাঁচ কেজি চাল কিনে পাঁচ টাকা হারে ভ্যাট দিলে মোট ভ্যাট কত হবে? এই অঙ্কটি বিসিএস সহ বিভিন্ন চাকরির পরীক্ষায় এসে থাকে। এই অঙ্কটি করতে হলে আমরা যদি শতকরার কোনো বেসিক কোনো কিছু না জানি তাহলে অঙ্কটি করা সম্ভব হবে। যেমন এখানে যত টাকা দরে থাকবে সেটা গুণ দিতে হবে, গুণ হচ্ছে কত কেজি চাল, গুণ হচ্ছে কত টাকা ভ্যাট, আর হার যেহেতু বলা হয়েছে এই জন্য তাকে একশো টাকা দ্বারা ভাগ করব। অর্থাৎ এখানে চারশো পঞ্চাশ গুণ হচ্ছে পাঁচ গুণ হচ্ছে পাঁচ, অর্থাৎ পাঁচ গুণ চারশো পঞ্চাশ গুণ পাঁচ ভাগ হচ্ছে একশো। আমি যদি এটা কাটাকাটি করি তাহলে এটার উত্তর হবে কত? একশো বারো দশমিক পাঁচ শূন্য টাকা। তাহলে উত্তর হচ্ছে খ, একশো বারো দশমিক পাঁচ শূন্য টাকা। এই ধরনের অঙ্ক করতে হলে উপরে যে সংখ্যাগুলো থাকবে সব সংখ্যাগুলো গুণ হবে, একশো দ্বারা ভাগ হবে। ধন্যবাদ সবাইকে।